নবম এবং দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ত্রিকোণমিতিক সূত্রসমূহ সহজ উপায় নিয়ে আলোচনা করব। কিভাবে তুমি মুখস্থ না করে খুব সহজ মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতিক সূত্রগুলো তুমি মুখস্থ করতে পারবা, সে নিয়ে আজকে আলোচনা করব। খেয়াল করো, আমরা আজকে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রগুলো নিয়ে আলোকপাত করব। তাহলে এর আগে আমি একটা সমকোণী ত্রিভুজ বানিয়ে নিই। খেয়াল করো, আমরা ABC একটি সমকোণী ত্রিভুজ বানিয়ে নিলাম। এটার নাম দিয়ে দিলাম আমরা এ, এটার নাম দিয়ে দিলাম আমরা বি, এটার নাম দিয়ে দিলাম সি। তাহলে দেখো, একটি সমকোণী ত্রিভুজে কি কি থাকে আসলে? একটি সমকোণী ত্রিভুজে একটা অতিভুজ থাকে। তাহলে সবচেয়ে বড় যে অংশটি থাকে এটার নাম হচ্ছে কি? অতিভুজ। তার মানে এটার নাম হচ্ছে আমার অতিভুজ। সবচেয়ে বড় অংশটার নাম হচ্ছে আমার অতিভুজ। এরপরে যেটা লম্ব আকারে থাকে, লম্বা লম্বি থাকে, সেটা হচ্ছে আমার লম্ব, সেটা হচ্ছে কি আমার লম্ব। আর যেটা শোয়া অবস্থা থাকে অর্থাৎ মাটিতে ভূমি, ওটাকে আমরা বলবো ভূমি। এর আগে আসো লম্ব, কি যেন বলে, লম্ব এবং অতিভুজ, আর হচ্ছে আমার ভূমি। তাহলে আমি এখানে তিনটা অপশন পাইলাম, তিনটা জিনিস পেলাম। সেটা হচ্ছে একটা হচ্ছে আমাদের লম্ব, আর একটা হচ্ছে আমার ভূমি, আর একটা হচ্ছে আমার অতিভুজ। এখন আসো, আমাদের ত্রিকোণমিতিতে কি কি সাইন ব্যবহৃত হয় এবং কার সাথে কার সম্পর্ক, এটা মনে রাখো। যেমন ত্রিকোণমিতিতে সাধারণত সাইনের সাথে সাইন থিটা, সাইন থিটার সাথে আমাদের কস সম্পর্ক, এই সম্পর্কটা মনে রাখবা। কোসেকের সম্পর্ক, কোসেক থিটার সম্পর্ক, অবশ্যই অবশ্যই তুমি এই সম্পর্কটা মনে রাখতে হবে। তাহলে তুমি একটা সূত্র জানলে আরেকটা সূত্র বের করে ফেলতে পারবা। এরপর আমার কসের সাথে সম্পর্ক হচ্ছে কস থিটার সাথে আমার সম্পর্ক হচ্ছে সেক থিটা, এটাও তুমি মাথায় রাখবা যে কস থিটার সাথে সেক থিটার সম্পর্ক। এরপর আরেকটা অনুপাত আছে, সেটা হচ্ছে ট্যান, ট্যান থিটার সাথে আমার সম্পর্ক হচ্ছে কট থিটার, কার? কট থিটা। তাহলে তুমি যদি এই সম্পর্কগুলো মনে রাখো, আর আমি একটা ট্রিক্স বলবো, ওই ট্রিক্সের আলোকে তুমি কি করতে পারবা, সম্পূর্ণ ত্রিকোণমিতিক সূত্র মুখস্থ রাখতে পারবা। তাহলে আসো, প্রথমত ট্রিক্সটা হলো, আচ্ছা এর আগে আমি বলি যে আমাদের কি কি শব্দগুলো ব্যবহৃত হয়, সেটা হচ্ছে আমাদের sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta, দূরত্ব, উচ্চতা এবং ত্রিকোণমিতিক অনুপাত 9.1, 9.2, এর বাইরে আর কোনো কিছু নেই, এগুলোই আছে। এখন আসো, এখন আমরা কি বলি, এখন আমরা বলবো সর্বপ্রথম সাগরে লবণ অনেক। কি বলবো? সাগরে লবণ অনেক, সাগরে লবণ অনেক। খেয়াল করো, যেখানে আমি সাগরে লবণ অনেক লিখছিলাম, এই সাগর সমান সমান দিয়ে দিবা আর লবণ এখানে অবলিক দিয়ে দিবা। এখন দেখো তো একটু খেয়াল করো তো, প্রথম যে শব্দটা থাকবে এই শব্দটা অবশ্যই এগুলোর সাথে মিন করবে। এখন সাগর কার সাথে মিলে? সাইনের সাথে, না কোসেকের সাথে, না কসের সাথে, না সেকের সাথে, না ট্যানের সাথে, না কটের সাথে? নিশ্চয়ই সাগরের যে শব্দটা আছে সাগর এস, এস দুই জায়গায় আছে, একটা হলো সেক আর একটা হলো সাইন। তো এস সেক তো প্রশ্ন আসে না, তার মানে সাইনের সাথে মিলে। তো তুমি কি করবা, সাইন থিটা লিখে ফেলবে এখানে, বুঝতে পারছি? এখন দেখো তো এই লম্ব লবণ, লবণ, এখন এগুলো হচ্ছে আমাদের এটার আলোকে হবে। তো এখানে তিনটা ইয়ে আছে, শব্দ আছে, একটা হলো লম্ব, একটা হলো অতিভুজ, আর একটা হলো ভূমি। তাহলে এই যে লবণ, লবণ কার সাথে মিলে? লম্বের সাথে মিলে। যেহেতু এখানে ল আছে, ল তো অন্য দুটোর মধ্যে ল নেই, তার মানে এটা লম্ব। তার মানে তুমি সুন্দরভাবে এখানে লম্ব লিখে ফেলবা। আমরা লম্ব লিখে ফেললাম। এরপর এখানে আছে অনেক, অনেকের প্রথম অক্ষর অ, তার মানে এখানে অ, অতিভুজের প্রথম অক্ষর অ, তার মানে এটা অতিভুজ। এই তো আমার হয়ে গেল প্রথম সূত্র। তার মানে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, সাইন থিটা ইকুয়াল কি? লম্ব বাই অতিভুজ। এখন আসো, যদি তুমি এটা পারো তাহলে তুমি কস থিটাও বের করতে, কি জানি বলে এটাকে, সাইন থিটা পারলে তুমি কোসেক থিটাও পারবা। এই যে কোসেক থিটা আমি বলছিলাম না সাইনের সাথে কোসেকের সম্পর্ক, তাহলে তুমি চাইলে কোসেক থিটাও বের করে নিয়ে আসতে পারবা। তাহলে দেখো কোসেক কিভাবে বের করবা, এই যে দেখো cosec theta, cosec theta equal এই যে জিনিসটাকে যখন তুমি হরকে লব করবা লবকে হর করবা, অর্থাৎ উল্টিয়ে দিবা, তখন এটা হয়ে যাবে কোসেক থিটা সূত্র, অর্থাৎ অতিভুজ উঠে যাবে উপরে, অতিভুজ উঠে যাবে উপরে আর লম্ব চলে আসবে নিচে। আশা করি তোমরা এই দুইটা সূত্র কিভাবে হয়েছে বুঝতে পারছো। এখন আসো, এখন কি করি আমরা, এখন আমরা আরেকটা টেকনিক শিখবো। এটা তো গেল ফার্স্ট টেকনিক। দ্বিতীয় টেকনিকটা হলো সাগর লবণ অনেক গেল, এখন আমরা শিখবো কবরে ভূত অনেক। আমরা তো অনেকে জানি কবরে ভূত থাকে, তাই না? আসলে এটা সত্যি না। আচ্ছা যাই হোক, কবরে ভূত অনেক, ভূত অনেক। এখন দেখো আমরা এখানে কি করি, তাহলে আমরা প্রথমটা বরাবর সমান দিয়ে দিব, এরপরটা অবলিক দিয়ে দিব। অবলিক মানে বাই, মানে ভাগ, ঠিক আছে? তো একটু খেয়াল করো যে কবর, এই যে এখানে শব্দ ছয়টা শব্দ আছে, এই ছয়টা শব্দের কোন শব্দের সাথে মিলে বলো তো? কবর শব্দটা, এই কবর কসের সাথে মিলে, খেয়াল করছো? কবর কস, কোসেকের সাথে মিলে, কোসেক তো অলরেডি শেষ, তার মানে কোসেক বাদ, তাহলে আর কেউ বাদ রয়েছে, তার মানে কসের সাথে মিলে। তার মানে আমি কবর বরাবর কি লিখবো? কস থিটা। এরপর আমি সমান দিব, এই যে অবলিকের জন্য আমি বাই দিলাম। আর ভূত, ভূত কার সাথে মিলে? ভূত ভূমির সাথে মিলে, তার মানে আমি এখানে ভূমি লিখে ফেললাম। এরপর দেখো অনেক, অনেক মানে অতিভুজ, তাই না? তো আমি অতিভুজও লিখে ফেললাম। এখন নিশ্চয়ই তোমরা বুঝে গেছো কস থিটার সাথে যেহেতু sec থিটার সম্পর্ক, তাহলে sec theta কি হবে? এটা উল্টে দিলে যা হবে তা, তার মানে কি sec theta equal, তার মানে হলো sec theta equal এটার উপরে এটার নিচে, অর্থাৎ উল্টে দিব আমরা অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই কি ভূমি। জাস্ট আমার 2 নম্বর টেকনিকের মাধ্যমে দুইটা সূত্র শেষ, অলরেডি আমার সাইডটা সূত্র শেষ হয়ে গেছে। এখন আসো আমার 3 নম্বর টেকনিক। তো 3 নম্বর টেকনিকটা কি? 3 নম্বর টেকনিকটা হলো টেরা লম্বাভূত, টেরা লম্বাভূত, টেরা লম্বাভূত। তাহলে খেয়াল করো টেরা লম্বাভূত কিভাবে করবা, এই যে এখানে সমান চিহ্ন দিবা আর এখানে অবলিক দিবা, ঠিক আছে? এখন টেরা কার সাথে মিলে? নিশ্চয় টেনের সাথে, লিখে ফেলো টেরা লম্বাভূতে টেন, তাহলে টেনের সাথে যেহেতু মিলে আমি লিখে ফেললাম টেন থিটা ইকুয়াল লম্ব কার সাথে মিলে? এখানে লম্ব, লম্বা মানে লম্ব, তাই না? তো আমি লিখে ফেললাম লম্বা মানে লম্বা, আর ভূত মানে ভূমি, লিখে ফেললাম ভূত মানে ভূমি। এখন দেখো তো টেন থিটার সাথে কার সম্পর্ক? টেন থিটার সাথে কটের সম্পর্ক, তার মানে কট থিটা ইকুয়াল কি? কট থিটা ইকুয়াল হচ্ছে এটা উল্টে দিলে যা হয় তা, অর্থাৎ ভূমি উঠে যাবে উপরে আর লম্ব চলে আসবে নিচে। এখন আসো আমার ত্রিকোণমিতিক অনুপাত এবং দূরত্ব উচ্চতার এই সকল অঙ্কের ক্ষেত্রে আমার একটা সূত্র লাগে, সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য বা সূত্র নামে পরিচিত আর কি। এখন পিথাগোরাসের উপপাদ্য কি? পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এর মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।